নীলফামারী সদর উপজেলার এক স্কুল ছাত্রী নূপুর আক্তারের জীবনে নতুন আশার আলো জ্বালিয়েছে বসুন্ধরা শুভ সংঘ। নবম শ্রেণীর শিক্ষার্থী নূপুরের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি তার বাবা, যিনি অটো চালক। পরিবারের আর্থিক টানাপোড়েনের কারণে তার পড়াশোনা চালিয়ে যাওয়া অনিশ্চিত ছিল, কিন্তু সে হতাশ না হয়ে নিজেকে স্বাবলম্বী করার স্বপ্ন দেখে। সেই স্বপ্ন বাস্তবায়নে পাশে দাঁড়ায় বসুন্ধরা শুভ সংঘ। ৩ মাসের সেলাই প্রশিক্ষণ শেষে নূপুরের হাতে তুলে দেওয়া হয় একটি সেলাই মেশিন। এখন সে নিজের হাতে জামা কাপড় তৈরি ও সেলাই করে আয় করতে পারবে।
আমার বাবা একজন অটো চালক। আমরা দুই ভাই বোন। আমাদের পরিবারে তেমন আর্থিক খরচ নাই, আমরা দিন এনে দিন খাই। আমার পরিবারে যে আমার খরচ চালাবে সেরকম আমাদের পরিবারে আর্থিক অবস্থা নেই। বসুন্ধরা শুভ সংঘ থেকে 3 মাস আমাদের ট্রেনিং দেওয়া হয়। এই মেশিন থেকে আমি যা আয় করব তা আমি পড়াশোনার খরচ চালাবো এবং বাইরে যাওয়ার চেষ্টা করব। আমি বসুন্ধরা শুভ সংঘকে ধন্যবাদ জানাই বিনামূল্যে মেশিন দেওয়ার জন্য।
রোববার নীলফামারী সদর উপজেলার পূর্ব খোকসাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে শুধু নূপুরই নয়, তার মতো আরও ১৯ জন অসচ্ছল নারীদের স্বাবলম্বী হিসেবে গড়ে তুলতে বসুন্ধরা শুভ সংঘের পক্ষ থেকে ৩ মাস প্রশিক্ষণ শেষে বিনামূল্যে দেওয়া হয় সেলাই মেশিন। এই উদ্যোগের মাধ্যমে অসচ্ছল নারীরা আত্মনির্ভরশীল হয়ে উঠবে, যা তাদের স্বাবলম্বী করে তুলবে। পাশাপাশি পরিবারকে আর্থিক সচ্ছলতার দিকে এগিয়ে নিয়ে যাবেন তারা। বসুন্ধরা শুভ সংঘের এমন উদ্যোগে তারা পাচ্ছে নতুন এক জীবনের সন্ধান।
আমার পড়াশোনার খরচ আমার বাবা চালাইতে হিমশিম খায়। আমরা তিন ভাই বোন। তিন ভাই বোনের পড়াশোনার খরচ চালানো আসলেই আমার বাবার পক্ষে খুব কষ্টকর হয়ে যায়। বসুন্ধরা শুভ সংঘকে ধন্যবাদ জানাবো যে ওনারা এমন সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন, যেখানে আমাদের একটি করে বিনামূল্যে মেশিন দিয়েছেন।
আমার দুই সংসারের অভাব অনটন, আমার দুটো সন্তান আছে প্রতিবন্ধী, তাদের আমি সেলাই শিখে তাদের সংসারের আয় চালাবো এবং যা আয় হয় তা দিয়ে সংসারের কাজে লাগাবো।
আমি একজন স্টুডেন্ট। আমি শুরুতেই বসুন্ধরা শুভ সংঘকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমার পরিবার থেকে আমাকে চালাইতে পারতেছে না, আমার পড়াশোনার খুবই সমস্যা হচ্ছে। এখানে আমি সেলাই প্রশিক্ষণ নিয়ে একটা মেশিন পাইলাম। এই মেশিন দিয়ে আমি রোজগার করব, আমার পড়াশোনা চালাবো এবং আমার ফ্যামিলিকেও সাহায্য করব।
এখান থেকে আমি সেলাই মেশিন আজকে পেয়েছি। এখান থেকে পাওয়ার পরে আমার অনেক উপকার হয়েছে। আমার স্বামীর ইনকাম কম, এই জন্য এখান থেকে আমি সেলাই করে ইনকাম করব, টাকা ইনকাম করব, বাচ্চা কাচ্চার লেখাপড়া খরচ চালাবো। এই জন্য বসুন্ধরাকে অনেক অনেক ধন্যবাদ। তারা যেন এই উদ্যোগটা আরও নেয় বেশি বেশি করে।
অসচ্ছল নারীদের স্বাবলম্বী করতে বসুন্ধরার উদ্যোগ প্রশংসনীয় বলে জানান জেলা জামায়াতে ইসলামীর কর্মপরিষদ সদস্য।
আজকের এই বসুন্ধরা গ্রুপের সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠান অত্যন্ত আনন্দদায়ক, অত্যন্ত মহতী অনুষ্ঠান। তারা যে শুধু ঢাকা থেকে আমাদের নীলফামারীর খোকসাবাড়িতে গরিব মানুষ বাছাই করে গরিব মানুষকে সচ্ছলতা অর্জনের জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য 20টি মেশিন প্রদান করলো, এটা অত্যন্ত ধন্যবাদের বিষয়। আমরা আশা করব আগামীতে তারা এইভাবে আরও বেশি ব্যাপকভাবে গরিব মানুষকে সচ্ছল করার জন্য পদক্ষেপ নেবে। আমরা তাদের মঙ্গল কামনা করি।
প্রত্যন্ত অঞ্চলের অসচ্ছল নারীদের খুঁজে বের করে ৩ মাস প্রশিক্ষণ প্রদান শেষে তাদের হাতে সেলাই মেশিন তুলে দেওয়া হয় বলে জানান শুভ সংঘের পরিচালক।
দরিদ্র অঞ্চলের যে মানুষগুলো আছে, দরিদ্র পরিবারের নারীরা, তাদেরকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে একটুখানি সচ্ছল করার জন্য আমাদের একটা প্রয়াস হচ্ছে এই সেলাই মেশিন বিতরণ। বসুন্ধরা গ্রুপের মাননীয় চেয়ারম্যান স্যারের নির্দেশনায় আমরা সারা দেশেই বসুন্ধরা শুভ সংঘের মাধ্যমে এই কাজগুলো করছি। আজকে নীলফামারী সদরে আমরা ২০ জন নারীর হাতে সেলাই মেশিন তুলে দিয়েছি বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে। তাদেরকে কিন্তু আমরা গত ৩ মাস ধরে প্রশিক্ষণ দিয়েছি। বসুন্ধরা শুভ সংঘ প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে তারা প্রশিক্ষণ নিয়েছে। তারা প্রশিক্ষণ নিয়ে যখন দক্ষ হয়েছে, আমরা যখন মনে করেছি যে তারা একটা সেলাই মেশিন পেলে এই মেশিন আয় করে তারা চলতে পারবে, তখনই কিন্তু আজকে তাদের হাতে আমরা বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে একটি করে সেলাই মেশিন তুলে দিয়েছি এবং তুলে দিয়ে তাদের মধ্যে কিন্তু আমরা এক ধরনের স্বপ্ন বা একটা সচ্ছলতার হাসি আমরা দেখতে পেয়েছি। আমরাও চাই, বসুন্ধরা গ্রুপের মাননীয় চেয়ারম্যান মহোদয় চান এই নারীরা সচ্ছল হয়ে তাদের সংসারের চাকাকে তারা সচ্ছল করুক, তারা যেন দেশের অর্থনীতিও তারা ভূমিকা রাখতে পারে, এটাই আমাদের সকলের চাওয়া।
বসুন্ধরা শুভ সংঘের এই উদ্যোগ শুধু নূপুর নয়, আরও অনেক অসহায় শিক্ষার্থী ও নারীদের জীবনে আশার আলো জ্বালিয়ে দিচ্ছে। ভবিষ্যতে এ ধরনের সহযোগিতা আরও সম্প্রসারিত হলে অনেক মেয়ে উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করতে পারবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। মোহাম্মদ নাইম শাহের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।